হ্যালো, কেমন আছো সবাই? নিশ্চয় সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো আগের ব্লগটা হয়তো অলরেডি সবাই তোমরা দেখে নিয়েছো। তো আগের ব্লগে বলেছিলাম আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আমরা পুরীতে যাব হচ্ছে হাওড়া পুরী এক্সপ্রেসে, যেটা ছাড়বে হচ্ছে হাওড়া স্টেশন থেকে। তো এখন প্রায় অলরেডি 7টা বেজে গেছে, আমাদের 10:30টায় ট্রেন, 7টা অলরেডি বেজে গেছে, এখন আমরা বেরোতে পারিনি। তো ক্যাব বুক করেছি, ক্যাবে করে যাব। তো চলো হাওড়া স্টেশনে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। তার আগে হয়তো আমি ভিডিও অন করতে পারবো না, কারণ প্রচুর লাগেজ রয়েছে, ওগুলোকে সামলাতে হবে। তো চলো একেবারে হাওড়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। So before starting the video, it's time for introduction. So hey guys, আমি Paoli and a great welcome to my channel. তো এখন বাজে প্রায় হচ্ছে 10টা 15 মতন, প্রচুর লেট হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে রাস্তার মধ্যে। তো চলো আগে ট্রেনে উঠি, তারপর বাকি কথা হচ্ছে। প্রচুর লেট হয়ে গেছি আমরা। তো এখন আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, এখন বাজে হচ্ছে 10টা 35। আমি এখানে এসে একটা ভিডিও ফটোজ অবধি নিতে পারিনি হাওড়া স্টেশনে, কারণ হচ্ছে আমরা প্রথম যে ক্যাবটা বুক করেছিলাম সেই ক্যাবটার টায়ার পাংচার হয়ে গেল। তারপরে আবার উবের বুক করলাম, সেই উবের বুক করে মাঝখানে আমরা জ্যামে ফেসে গেলাম। মানে আমরা এই জাস্ট 5 মিনিট আগে ট্রেন ছাড়া 5 মিনিট আগে উঠলাম, উঠে আমরা সিট পেয়েছি। মানে আমরা তো ভাবলাম হয়তো যে গেল, আমাদের আজ পুরী যাওয়া হলো। মানে কি বলবো, এতটা ডিফিকাল্ট ছিল। মানে আমরা বললাম যে আমাদের হয়ে গেল পুরী যাওয়া, মানে পুরী যাওয়াতে যেতে আর পারছি না আমরা। তো thank god Jagannath দেব ডেকেছে, তাই অবশেষে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমি তো ভাবলাম যে মানে এত পুরো ইরিটেট হয়ে গেছি, মানে রাস্তায় তেমন খিদেও পেয়েছে, এখনো অবধি খাইনি কিছু, তেমন খিদেও পেয়েছে, প্লাস প্রচুর ইরিটেট হয়ে গেছি, মাথা ব্যথা করছে। লাস্টে উবের বুক করে যখন আবার আসতে হলো, তার মাঝখানে আবার জ্যাম, প্রচুর জ্যাম ছিল। মানে আমাদের 9টার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা 10টা 20-তে ঢুকেছি, 10টা 35-এ ট্রেনটা আমাদের ছেড়েছে। মানে হাওড়া স্টেশনে ঢুকে তার মধ্যে আমাদের কোচ খুঁজতে খুঁজতে প্রচুর, মানে প্রচুর হ্যারাসমেন্ট হয়েছে। মানে কি বলবো, মানে জীবনে আমার প্রথম কোথাও ঘুরতে যাওয়ার আগে এত হ্যারাসমেন্ট হয়েছে। উফ, তো চলো এবার ভেতরে যাই, গিয়ে এবার খাওয়া যাক, আর ভালো লাগছে না, খুব হ্যারাসমেন্ট হয়েছে। এখানে এসে না কিছু একটা ভিডিও ফটোস কিছু তুলতে পারিনি। তো এক্ষুনি জাস্ট হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়লো।
তোমাদের কোচেই তো আছে।
এখন আমরা প্রায় 11টা মতন বাজতে যায়। এখন জলদি জলদি খাবো, খেয়ে সোজা উপরে উঠে যাবো। আর বেশি কথা বলতে ভালো লাগছে না, অনেক খিদে পেয়েছে, চলো খেয়ে নিই আগে, ভালো লাগছে না। তো এখন বাজে হচ্ছে প্রায় 5:55, একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে সোজা নিচে চলে এসেছি। আর উপরটা না প্রচুর ঠান্ডা, মানে এসির হাওয়াটা ডাইরেক্ট লাগছিল, খুব ঠান্ডা লাগছিল, চাদর গায়ে দিয়েও ঠান্ডা লাগছিল। কি তাকাচ্ছ কি? তো এখন কোন স্টেশন ছাড়লো বলো?
হ্যাঁ, খুর্দা রোড।
কোন স্টেশন ছাড়লো? কি?
খুর্দা রোড।
এখন খুর্দা রোড না কি আছে সে স্টেশনটা ছাড়লো। তো মোটামুটি ওই 7টা 7:30টার মধ্যে, 7:30 বাজবে না? হ্যাঁ, 7:30টার মতন বাজছে। পুরী ঢুকতে ঢুকতে ভালো লাগছে না, ঘুম পাচ্ছে এখনো যদিও। এখন ফ্রেশ হয়ে এলাম, এবার একটু চার ওয়েট করছি, চা আসবে, চা খাবো। হাই করো, হাই করো। তোমার এটা ট্রাভেল করে কেমন লাগলো?
ভালো লেগেছে, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি বহুত খুশি। সবে তো শুরু হয়েছে।
না মানে আমি ট্রেনের কথা বলছি।
ট্রেন অসাধারণ, এরকম।
ভালো না?
হ্যাঁ, ওগুলো অনেক ফেসিলিটি আছে, থ্রি টায়ার থেকে ইকোনমিকে অনেক ফেসিলিটি আছে।
ফেসিলিটিস কত বলো?
আমার খুব
গরম গরম চা নিয়ে নিয়েছি, চা যাচ্ছিলো। এটা হচ্ছে দুধ চা, এর আগে সব কটাই লেবু চা ছিল বলে নিয়ে নিই, তো এটা এখন দুধ চা, দুধ চা খাবো। আর সুন্দর দৃশ্য যাচ্ছে এদিকে, দুধ চা খাবো আর সুন্দর দৃশ্য এনজয় করবো। তো আমিও এনজয় করি, তোমরাও এনজয় করো। তো এখন নামলাম হচ্ছে পুরী স্টেশনে। পুরী স্টেশনে নেমে এখন যাচ্ছি হচ্ছে বাইরের দিকে। বাইরে থেকে টোটো ধরবো, টোটো বা অটো যাই পাই, টোটো বা অটো যাই পাবো সেটা ধরে যাবো হচ্ছে আমাদের হোটেলে, অটো বা টোটো ধরে। তো চলো একেবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। এখান থেকে আমরা ডাইরেক্ট যাবো আমাদের হোটেল। হোটেল হচ্ছে হোটেল সোনালি, আমাদের একদম বিচের সামনে হোটেলটা। তো এখান থেকে মানে স্টেশন থেকে অটো ধরে ডাইরেক্ট হোটেল। পুলিংপুরি হোটেলের পাশে। এই জাস্ট আমাদের হোটেলের মধ্যে ইন করলাম, মানে এখন অবধি রুম পাইনি, তো বাবা ওখানে ফর্মালিটিসগুলো পূরণ করছে, তোমাদেরকে একবার দেখাই। এটা হচ্ছে আমাদের হোটেল সোনালি। আর একদম পুরো সি বিচের সামনে রয়েছে এটা, এই যে এটা হচ্ছে সি বিচ, আর একদম সামনেই হচ্ছে এই হোটেল সোনালি। তার পাশে রয়েছে কস্তুরি রেস্টুরেন্ট। মা পুরো জ্বলছে যাচ্ছে, পুরো কস্তুরি রেস্টুরেন্ট রয়েছে। আশেপাশে তুমি আরো অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবে। আর এখান থেকে ভিউটা তো দারুণ আসছে। এখন আমরা হোটেলের রুম নিয়ে মানে পাইনি, বাবা ওখানে ফর্মালিটিস গুলো পূরণ করছে। হাই করো, হাই করো। এখন হোটেল থেকে বেরিয়ে এসেছি হচ্ছে বিচের সামনে কিছু খেতে, খুব খিদে পেয়ে গেছে। খেয়ে তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর সমুদ্রে আসবো। খুব খিদে পেয়ে গেছে ভাই, প্রচুর খিদে পেয়ে গেছে। এখানে এই যে এই সাইডে ধোসা বিক্রি হচ্ছে, আর এই পাশে বিক্রি হচ্ছে হচ্ছে কচুরি। তো আমার এখন সকাল সকাল ধোসা খেতে ভালো লাগছে না, তাই আমি কচুরি খাবো। এটা হচ্ছে আমাদের এই হোটেল সোনালির পাশেই একদম। এখানে কচুরি বিক্রি হচ্ছে, এখানে ধোসা, আর এটা হচ্ছে সি বিচ, একদম সি বিচের সামনে আমাদের হোটেলটা। কি তা এখন বাজে 9:43 মতন, মানে ওই 10টা মতন। এখন যাচ্ছি হচ্ছে বিচে, এখন যাচ্ছি হচ্ছে বিচে। সানস্ক্রিন ভালো করে মেখে নিয়েছি, জানি তাও কালো হয়ে যাব। প্রচুর লেভেলের রোদ রে, প্রচুর লেভেলের রোদ, আমি তাকাতে পারছি না, অনেক কথা বলতে পারছি না, তাকিয়ে এত রোদ। রোদের মধ্যে তার মধ্যে গরম বালি, আর এই যে সামনে বিচ। চলো যাওয়া যাক। বাপরে জোয়ার রয়েছে মনে হচ্ছে, কি উতলা বাবা। প্রচুর রোদ্দুর, প্রচুর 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 রোদ্দুর গাইস, প্রচুর রোদ্দুর, তাকাতে পারছি না আমি। ওকে ওখানে বসিয়ে রেখে এসেছি, আর আমি আর বাবা যাচ্ছি। তাকাও, আমি আর বাবা যাচ্ছি হচ্ছে সমুদ্রে। এই যে
দেখা এদিক থেকে ছবিটা, সমুদ্রের দেখা।
আবার নামবি নাকি? কত ভিড় বেড়ে গেছে গো।
তো এখন বাজে হচ্ছে প্রায় 11:30 মতন, আর ভাল লাগছে না, এত ঝাপাঝাপি করে এসে ঘরে জাস্ট শুলাম, মানে চান ফান করে। চুলে তো পুরো বালি ভর্তি হয়ে গেছে, এত খারাপ অবস্থা চুলের। আর গা হাত পা তো পুরো এখনো কিচকিচ করছে। তো এখন এসে সবে স্নান করে একটু রেস্ট নিচ্ছি, তারপরে যাব খেতে। খেয়ে এসে একদম লম্বা ঘুম দেবো। এখন আমরা এসেছি হচ্ছে আমাদের হোটেলের পাশেই একটা ভাতের হোটেল আছে, ওই ভাতের হোটেলে এলাম, এসে খাবার অর্ডার দিলাম। আমি নিয়েছি হচ্ছে চিকেন থালি, আর মা বাবা খাবে হচ্ছে এগ থালি। খেয়ে দিয়ে কোনো মতে হোটেলে যাব, গিয়ে সোজা ঘুম দেবো। এখন প্রায় 1:30 মতন বাজে, আর আমরা আমাদের ব্যালকনিতে বসে সুন্দর একটা ভিউ এনজয় করছি। হোটেল সোনালিতে এই একটা দেখাবার বেস্ট জিনিস যে এত সুন্দর একটা ভিউ, মানে এই এখন 1:30 মতন বাজে, এখনই এত সুন্দর লাগছে, তো ভাবো সন্ধেবেলায় বা বিকালবেলা কতটা সুন্দর লাগবে। তো আমরা এখন এখানে আপাতত রোদ আসেনি বলে আমরা এখন এখানে বসে বসে সুন্দর ভিউ এনজয় করছি। আর প্রচুর হাওয়া দিচ্ছে, আমি জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। কেমন লাগছে? আর আমার যারা শর্টসগুলো এখনো দেখোনি তারা অবশ্যই যাও গিয়ে শর্টসটা দেখে নাও। আর আমার লুকটা কেমন লাগছে আর আমার গেট রেডি উইথ মিটা সবার কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। চলো এখন বিচে গিয়ে করবো হচ্ছে খাওয়া দাওয়া প্লাস অনেক ছবি তোলা আর ঘোরাফেরা। আমাদের হোটেলটা থেকে বাইরের দিকে এসেই হচ্ছে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানে চা খাবো, কারণ চা না খেলে তো বাঙালির চলে না। তাই জন্য এই যে আমার মা বাবা চলে গেছে চা খেতে। চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে জানিও। আর এই আউটফিটটা যেটা দেখছো, এই আউটফিটটা আমাকে আমার বার্থডেতে আমার একটা ভাই আর তার বোন, মানে ভাই বোন দুজনে মিলে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। কারণ আমার মা এসছে চা খেতে, কারণ আমার মা চা ছাড়া চলে না। মা, কেমন লাগছে পুরী ঘুরতে?
দারুণ লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর, ভালোই লাগছে সব মিলিয়ে মিশিয়ে।
এখন হচ্ছে এই আমাদের হোটেলের সামনে একটা বড় মার্কেট রয়েছে পুরীর বিচের, তো ওই বিচের মার্কেটটাই দেখতে এসেছি। এখানেও প্রচুর বালি, এই যে প্রচুর বালি রয়েছে। তো এখন এসেছি মাছের দোকানে মাছ খাবো বলে। তো প্রথমে আমি তো কাঁকড়া কোনোদিনও খাইনি, তো ওই কারণে প্রথমে একটা কাঁকড়া নিয়ে দেখি কেমন লাগছে, তারপরে আর ভালো লাগলে তো আরো খাবো। এখন বিচের ধারে বসে কাঁকড়া খাচ্ছি, দোকানটা থেকে নিলাম। খুব একটা টেস্ট নেই, মানে জাস্ট খাচ্ছি, খুব একটা টেস্ট নেই।
পচা জিনিসের টেস্ট হয় না।
তারপরে এবার পরের দোকানে একটু দেখা যাক কি খাই।
একটা পার্সে হাত থেকে আর জাস্ট পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
তো এখন এসছি হচ্ছে হোটেল সোনালির ছাদে। ছাদ থেকে ভিউটাও দারুণ। তো ছাদে ঠিক এরকম একটা ডেকোরেশন রয়েছে। এইগুলো হচ্ছে রুম, রুমের বাইরে এরকম সুন্দর সুন্দর করে এরকম পুতুল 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 করে ডেকোরেশন করা রয়েছে। খুব সুন্দর আর খুব বাজেটের মধ্যে তোমরা ভালো রুম পেয়ে যাবে। আমরা যেমন খুব সুন্দর একটা সি ভিউ রুম পেয়েছি, তোমরাও অবশ্যই অ্যাকসেপ্টেবল থেকে তোমরাও পেয়ে যাবে খুব সুন্দর একটা সি ভিউ প্লাস তোমাদের মনের মতন আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম তোমরা হোটেল সোনালিতে পেয়ে যাবে। এই ভিডিওটা এত অবধি থাকলো। যারা যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই যাও গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো আমার পুরী ভ্লগের পার্ট 1টা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। যারা যারা শর্টসটা এখনো দেখোনি তারা যাও জলদি গিয়ে দেখে নাও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টিল then tata.